ভাই কিরকম লাগলো?
ওরা ওরা ওরাই বলছে যে biriyani সেরকম ছিল না। একশো চল্লিশ টাকা কোয়ান্টিটি কথা তুলছে। আমি বললাম নৈহাটিতে স্টেশনে নেমে একশো টাকার biriyani খাইয়ে দেবো, বাপ এক জবান এক ভালো biriyani খাইয়ে দেবো এর থেকে। ওরাই বলছে, ওরা বলছে না ভাই ঢুকছে ঢুকছে না।
ভালো লাগেনি? ভালো লাগেনি? ভালো লাগছে না বল ভাই, সত্যি কথা। মানে এত যে ইউটিউবে লোকজন বলে খুবই ভালো লাগে, একদম ভালো না, ঠিক আছে। হুম,
একটা চিকেনের পিস ছিল যেটা আমার পছন্দ হয়নি, আর চল্লিশ টাকায় তো বাজে জঘন্য একদম। রাইসটাও ঠিক ইয়ে হয়নি, রাইসটাও ঠিক ইয়ে হয়নি না, আর চিকেনও ইয়ে হয়নি না না।
রাইসটা ঠিক নয়, তাই তো? রাইসের টেস্ট টেস্ট ছিল না। তো hey guys, welcome to my channel Crazy Foody Vishal. আজকে আমরা চলে এসেছি madhyamgram. হ্যাঁ, যেখানে বলা হয় এটা নাকি বিরিয়ানির আতুর ঘর। আগেও তোমাদের দেখিয়েছি মধ্যমগ্রামে আহার biriyani, আজকে দেখাবো তোমাদের মধ্যমগ্রামে Ujjal Darbiriyani, যেটা নাকি ফেমাস হয়ে গেছে কলকাতার মধ্যে। হ্যাঁ, কলকাতার ফেসবুক আর ইউটিউব খুললেই এখন দেখা যাচ্ছে উজ্জ্বলদা, নাহলে আমেরিকান দাদা। আমেরিকান দাদার ভিডিও কিন্তু তোমরা দেখতে পেয়ে গেছো আমার পেজে, আর না দেখলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে আমেরিকান দাদার ভিডিওটা আর আমেরিকান দাদার biriyani কীরকম খেতে। আর আজকে চলে এসেছি উজ্জ্বলদার দোকানে উজ্জ্বলদার বিরিয়ানিকে এক্সপোজ করতে। হ্যাঁ দেখো, আমি কিন্তু ট্রু রিভিউ করতেই পছন্দ করি, আর ট্রু রিভিউ সব জায়গায় করি। আমেরিকান দাদার ভিডিও ট্রু রিভিউ করেছি, বাচ্চার biriyani তো ট্রু রিভিউ করেছি, আর আজকে উজ্জ্বলদার বিরিয়ানি তো ট্রু রিভিউ করবো। কেন আমি একটা কথা ভাবি, যারা আমাদের ভিডিও দেখে খেতে আসবে ইন ফিউচার, যেন তারা বলে না এই দাদারা ঠিক ভিডিও করেছে, এই দাদাদের ভিডিও দেখে কিছুটা লাভ হয়েছে, সেই জন্য ট্রু রিভিউ করা। ট্রু রিভিউ তো যারা পছন্দ করো তারাই আমার ভিডিও দেখো। তো চলো এখন চলে যাই দোকানে, গিয়ে করি খাওয়া দাওয়া।
তো আমরা কিন্তু আজকে ফাইনালি চলেই এসেছি Ujjal Darbiriyani, যেটা কিন্তু মধ্যমগ্রামের সবচেয়ে ফেমাস biriyani.
biriyani টেস্ট করে তোমাদের দেখিয়েছিলাম কীরকম খেতে, তো এখানেও দেখাবো যে সত্যি এর ভিড়ের অনুযায়ী টেস্ট নাকি পুরোপুরি সোশ্যাল হাইপ, মানে সোশ্যাল মিডিয়ার জন্যই লোক আসছে দেখে। লাইনে দাঁড়িয়ে রয়েছে গরমের মধ্যে,
ও এখনো প্রচুর লাইন, ওখানে অনেক লোক আছে।
ঠিক আছে, প্রচুর লাইন, প্রচুর ভিড়, প্রচুর।
আমরা প্রায় পনেরো মিনিট ধরে দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরে দেখলাম উজ্জ্বলদা biriyani হাঁড়ি নিয়ে আসছে এবং হাঁড়িটাকে রাখলো একটা জায়গায়, তারপরেই শুরু হলো আসল খেলা। এই তো এবারই কিন্তু জমবে খেলা, মানে হাঁড়িতে ঢালা হবে ঘি, আর তার জন্যই কিন্তু হয়েছে এই ভিড়।
উজ্জ্বলদা কেমন আছো? গরমে? হ্যাঁ, প্রচণ্ড গরম, প্রচণ্ড।
তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এক কিলো ঘি পুরোটাই কিন্তু ঢেলে দেওয়া হলো হাঁড়ির মধ্যে, পুরোটাই। এত এই ঘিটা কতটা পিওর ঘি সেটা কিন্তু খাওয়ার পরেই আমরা বুঝতে পারবো। অনেকেই কিন্তু এরকম ঘি ঢেলে দেখাচ্ছে, কিন্তু ওটা কি অরিজিনাল সত্যি? তারপরে কিন্তু হাঁড়ি কাটা শুরু হয়ে গেছে। এখানে দুটো আলাদা আলাদা হাঁড়ি রয়েছে, একটা চিকেন হাঁড়ি, একটা মাটন হাঁড়ি। চিকেন হাঁড়িটা পুরোটাই চিকেন দিয়ে করা হয়, আর মাটন হাঁড়িটা পুরো মাটনের স্টক দিয়ে রান্না করা হয়। তো দুটো হাঁড়ির টেস্ট কিন্তু আলাদাই হবে। এখানে দামগুলো দেখে নিতে পারো, কত দাম কোন বিরিয়ানিটার আর কত কি পাবে তোমরা বিরিয়ানির মধ্যে।
আর ভাই বসে পড়েছি, ঠিক আছে, আর অনেকক্ষণ হয়ে গেছে, আমরা এসেছি প্রায় এক ঘন্টা ওপর হয়ে গেছে লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে ফাইনালি বসতে পেরেছি, জায়গা পেয়েছি। তো এখন আমাদের খাবারটা আসছে, বিরিয়ানিটা, একটা চিকেন একটা মাটন দুটোই অর্ডার করেছি, কারণ তোমাদের রিভিউটা দিতে হবে, তো দুটোরই রিভিউ একসাথে দেবো, কেন চিকেন আর মাটন দুটোর হাঁড়ি আলাদা, দুটোর কোয়ালিটি নিশ্চয়ই আলাদা হবে, কেন বিরিয়ানির হাঁড়ি আলাদা মানে কোয়ালিটি আলাদা, দুটো biriyani সেই যেমনই বানানো হোক। তো আমাদের চলে এসেছে বিরিয়ানিটা, দেখ
এই ছিল আমাদের biriyani, যেটা আমি নিয়েছিলাম মাটন biriyani, আর ভাইয়ের জন্য নিয়েছিলাম চিকেন biriyani. তো বেশ ভালো কোয়ান্টিটির biriyani রয়েছে।
কোনো চাটনি নেই, চাটনি নেই কোনো সাথে, কোনো নেই।
ও ঠিক আছে। তো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি, এই হচ্ছে biriyani. তো চলো টেস্ট করি। প্রচণ্ড গরম। তোমাদের মাটনের পিসটা একটু দেখি। এই হচ্ছে মাটন, ঠিক আছে। এটা কোথা থেকে দেড়শো গ্রাম বুঝতে পারছি না, একটা ছোট্ট পিস মাটনের। দেখো, দেখেছো একটা ছোট্ট পিস, এটা কোথা থেকে দেড়শো গ্রাম জানি না, তার মধ্যে হাড্ডির পিস পড়েছে আমার। তো যাই হোক, চলো টেস্ট করি এবার। আলু দিয়েছে, আলু দিয়েছে, এই একটা বড় কোয়ালিটির আলু আছে। তো চলো এবার টেস্ট করি। প্রচণ্ড গরম। চলো আরেকটা বাইট নিই, একটা বাইট আমি ঠিক বুঝতে পারি না, সবাইকে আমি বলি একটা বাইটে ঠিক ফার্স্ট বাইটে বোঝা যায় না। তো চলো আরেকটা বাইট নিই। তো দেখো একটা জেনুইন ট্রু রিভিউ দিই, যে হিসেবে হাই, ঠিক আছে, তো সেই হিসেবে আমি সেরকম টেস্ট পাইনি, বাট প্রাইস হিসেবে ঠিক আছে। যেটা দাম দুশো, মাটনটা দুশো কুড়ি টাকা, বাট মনে হচ্ছে না দুশো কুড়ি টাকা। আমি মাটনটাও খেয়ে দেখছি একটু যে মাটনের টেস্টটা কীরকম, বাট এমনি যে রাইসের কোয়ালিটি আর যে খাবারের যে হাইপটা তৈরি করেছে এরা, সেই হিসেবে আমার বলে হলো নর্মাল টেস্ট, এতটাও মানে হাইফাই সেরকম লেভেলের টেস্ট নয়, এটা নর্মাল। মাটনটা তো মাটনটা বেশ সফট আছে, হুম মাটনটা বেশ ভালো খেতে। হুম মাটনটা কিন্তু বেশ সফট আর দারুণ খেতে, মানে এটা বলার মতো না, সত্যি ভালো খেতে, মানে এত সুন্দর গলেছে, সত্যি ভালো খেতে টেস্ট। বললাম চিকেনটা তো খেলি, কীরকম মনে হলো? নর্মাল কোয়ালিটি, নর্মাল মোটামুটি।
মোটামুটি মোটামুটি
তো যাই হোক,
সাইজও খুব একটা ইয়ে না, ভালো না।
সাইজ হিসেবে আমার একদম মানে মনে হয়নি এটা এটা দেড়শো গ্রামের সাইজ নয়, ঠিক আছে, সাইজ হিসাবে এটা ঠিক নয়, ঠিক আছে। সাইজটা যেখানে ইউটিউবাররা বলে অনেক বড় সাইজ, দেড়শো গ্রাম আড়াইশো গ্রাম, ঠিক আছে, এগুলো পুরো ফালতু, কোনো সাইজ হিসেবে এটা দেড়শো গ্রামও নয়। তো সাইজের কথাটা মানে ধরে যদি কেউ ভিডিও মানে খেতে আসো, আমি জানি না, আমি ভিডিও করতে এসেছি, নর্মালি করতে এসেছি, আমি কিন্তু দেখাইনি যে ভিডিও করবো, এই করবো এই করবো। এবার ইউটিউবারদের দেখে যদি এরকম বড় বড় সাইজের দেওয়া হয়, আমাকে কিন্তু ছোটো সাইজই পড়েছে আমার। বেশ ভালো, মাটনের কোয়ালিটিটা ভালো, মাটনের কোয়ালিটিটা ভালো, মাটনটা সফট আছে, আর বাট সাইজ কিন্তু সেরকম নয় যেটা এরা ইউটিউবাররা বলে। আমার ভাইয়ের মনে হয় চিকেন বিরিয়ানিটা একদম পছন্দ হয়নি, ঠিক আছে, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু বলতে চাইছে না।
দেখা এদিকে দেখা, এদিকে আলু গোটা গোটা আলু দিয়ে
খাওয়া যাবে।
গোটা গোটা আলু কোথাও biriyani. তো আমি আগেও বলেছি ভিডিওতে আমার যে স্ট্রিট বিরিয়ানির সাথে তুমি একটা বড় রেস্টুরেন্টের বিরিয়ানির তুলনা করো না কখনই, কেন বড় রেস্টুরেন্টে অনেক প্রসেসে biriyani করে, একটা biriyani করতে কম করে চার থেকে সাড়ে চার ঘন্টা লাগে, তো সেই প্রসেসটা নিশ্চয়ই স্ট্রিট biriyani করবে না। তো একটা স্ট্রিট বিরিয়ানির সাথে একটা ভালো রেস্টুরেন্টের biriyani কম্প্যারিশন করা মোটেও ঠিক না। তো চলো এখানে খাওয়া দাওয়াটা পুরো শেষ করে নিই, কেন ভিডিও করতে করতে অনেক লেন্দি হয়ে যাচ্ছে, অনেকে লাইনে দাঁড়িয়ে আছে। তো খাওয়া দাওয়াটা এন্ড করে নিই, দেন তোমাদের বাইরে গিয়ে একদম ট্রু রিভিউটা দিচ্ছি। আরে ভাই মুড খারাপ করছি কেন? ওর একদম ভালো লাগেনি, একদম ভালো লাগেনি ওর,
ভাই ঢুকছে ঢুকছে না।
ভালো লাগছে না বল ভাই, সত্যি কথা, এটাই হচ্ছে ব্যাপার। দাদা কেমন লাগলো তোমার একটু বলো না, মানে এত যে ইউটিউবে লোকজন বলে খুবই ভালো লাগে। আমি এক ভাই খেয়ে বেরোলাম, ঠিক আছে, সেই একান্তবের মতো এক্সপ্রেশন ওর।
একটা চিকেনের পিস ছিল যেটা আমার পছন্দ হয়নি, আর চল্লিশ টাকায় তো বাজে, জঘন্য একদম। রাইসটাও ঠিক ইয়ে হয়নি, রাইসটাও ঠিক ইয়ে হয়নি না, আর চিকেনও ইয়ে হয়নি না, না শুধু পেঁয়াজের গন্ধ ছিল, পেঁয়াজ বেরেস্তার গন্ধ, আর কোনো কিচ্ছু নেই।
রাইসটা ঠিক নয় তাই তো, রাইসের টেস্ট টেস্ট ছিল না। হ্যাঁ
তো ফালতু খেতে জঘন্য। আমার খাওয়া, আমি জীবনে আসবো না এখানে, আমার খাওয়া শিক্ষা হয়ে গেছে। আমার পাশে যারা বসেছিল অচেনা লোক, তারাও বললে আর কি biriyani অত ভালো না।
মানে এই গরমে এসে সত্যি কি ভাল লাগলো।
হ্যাঁ।
তো দেখো আমি এখন Ujjal Darbiriyani খেয়ে দিয়ে বেরোলাম। তা আমি যেহেতু আমাদের বলেছি আমি অনেস্ট রিভিউ দিতে পছন্দ করি, তো একটা অনেস্ট রিভিউ বলে দিচ্ছি। যেটা হাইপ হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেটা সোশ্যাল মিডিয়া শুনে লোকজন দৌড়ে আসছে Ujjal Darbiriyani খেতে, সেরকম কিন্তু একদমই খেতে নয়। নর্মাল টেস্ট, চিকেন বিরিয়ানিটাতে একদমই বেকার খেতে, রাইসে কোনো টেস্ট নেই, না কোনো মশলার টেস্ট আছে, না যে বিরিয়ানির যে একটা সেন্ট আছে সেই সেন্টের টেস্ট আছে, না অথেন্টিক কোনো টেস্ট আছে। শুধু একটাই টেস্ট পাচ্ছি, পেঁয়াজ বেরিস্তার, ভরে ভরে পেঁয়াজ বেরিস্তা দেওয়া হয়েছে আর ঘিয়ের হালকা ফ্লেভার রয়েছে। বাট মাটনটা ভালো খেতে, মাটনের কোয়ালিটিটা ভালো ছিল। চিকেন আর মাটনের সাইজ একদম বেকার। যারা বলে একশো আশি গ্রাম, দুশো গ্রাম, আড়াইশো গ্রামের চিকেন, তাদের কিন্তু একদম বেকার। এই ছাপড়ি ইউটিউবাররা কী করতে যে কেন যে টাকা নিয়ে ভিডিও করে, একটা তাদের কাছে একটা ক্ষমা, আমি না হাত জোরে রিকোয়েস্ট করছি, দাদা এরকম করবেন না। অনেক দূর দূর থেকে মানুষ চলে আসে আপনাদের ভিডিও দেখে। মুর্শিদাবাদ থেকে একজন এসে, কৃষ্ণনগর থেকে এসেছে, আমি নৈহাটি থেকে এসেছি, এসে এখানে এসে biriyani খেয়ে খাওয়ার জন্য এসেছি। আপনাদের ভিডিও দেখে সত্যি ভালো লাগে যে হ্যাঁ একটা দোকান খুলেছে, যাই বিরিয়ানিটা খেয়ে টেস্ট করি, কেন আমরা খাওয়ার ভক্ত, বিরিয়ানির ভক্ত, সেই হিসেবে এখানে আসা। কিন্তু এসে সেরকম মনে ভাল লাগলো না, মনপ্রুত হলো না খাবারটা, আমার তো ভালো লাগেনি, মানে একদমই বেকার লেগেছে। কোয়ান্টিটি ভালো ছিল বাট রাইসে সেরকম টেস্ট ছিল না, আর মাটনটা একটু আমার ঠিকঠাক লেগেছে, বাট সাইজ হিসেবে অনেকটাই ছোটো আর সেরকম টেস্টও নয়। তো বলবো এই যাদের যারা ভাবছো যে হ্যাঁ Ujjal Darbiriyani খাবো, উজ্জ্বলদারই biriyani খাবো, তারা বলবো হ্যাঁ আসতে পারো, এসে একবার ট্রাই করতে পারো, বাট সেরকম টেস্ট তুমি পাবে না। যদি টেস্ট হিসেবে খেতে যাও অবশ্যই দাদা বৌদি বা করিমস কোনো একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে খাও। এরকম স্ট্রিট বিরিয়ানিগুলো কিন্তু এই টাইপেরই টেস্ট হয়ে থাকে। তারা কিন্তু প্রমিস করে যে অনেক বেটার টেস্ট, অনেক ভালো টেস্ট, অনেক সাথে অনেকে দেখছি কম্পেয়ার করছে দাদা বৌদি করিমস এদের সাথে এই এই স্ট্রিট বিরিয়ানিগুলো কম্পেয়ার করছে, বাট এই কম্পেয়ার কম্প্যারিজন কিন্তু ভালো নয়, ঠিক আছে? কম্প্যারিজন করো না তোমরা, কেন একটা রেস্টুরেন্টের বিরিয়ানি রেস্টুরেন্টের মতো, একটা স্ট্রিট বিরিয়ানি একটা স্ট্রিট বিরিয়ানির মতোই তোমার খেতে লাগবে। তো সেই মাইন্ডসেট নিয়ে এখানে খেতে এসো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে নতুন জায়গায় নতুনভাবে নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।